হরে কৃষ্ণ বন্ধুরা, আজ 26শে এপ্রিল আমাদের গ্রামে নামযজ্ঞ শুরু হয়েছে। তো দেখো আজ ছিল নামযজ্ঞের অধিবাস, তো আমরা সবাই মিলে চলে গেছিলাম।
এটা দেখো কি সুন্দর লাগতেছে,
দেখো আমাদের গেটটা কত সুন্দর করে সাজিয়েছে, ঝিকিমিকি ঝিকিমিকি করছে। আমাদের মন্দিরে 5 দিনের নামযজ্ঞ অনুষ্ঠান অনুষ্ঠিত হচ্ছে।
কিন্তু কালকের থেকে এত ফাঁকা রাস্তায় ভিডিও করা যাবে না, তখন থাকবে ভিড়।
26শে এপ্রিল অধিবাস, 3 দিন নাম, পঞ্চম দিন মহোৎসব। তোমরা সবাই আসবে কিন্তু। তো দেখো কতটা জায়গা জুড়ে লাইটিং করা হয়েছে। এই যে দেখো, এই যে এটা মন্দিরের প্রবেশ গেট, আমরা মন্দিরে ঢুকে পড়লাম। এই যে দেখো মন্দিরে নাম কীর্তন হচ্ছে। আজকে যেহেতু অধিবাস, প্রথমে ভগবত পাঠ হবে, এরপর অধিবাস হবে। এই দেখো আমরা যাচ্ছি। দেখো এখন সন্ধ্যা 8:30 বাজে, এর মধ্যে কত লোক হয়ে গেছে। এই দেখো আমাদের মন্দিরে রাধাকৃষ্ণ ঠাকুর। এই যে এখান দিয়ে আমি একটুখানি বাইরে ভিডিও করে নিলাম। আমাদের এখানে ভগবত পাঠ করার জন্য বাইরে থেকে কয়েকজনকে আনা হয়েছে, তারাই ভগবত পাঠ করছে।
জয় ভক্তি দেবী,
এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে নাম কীর্তন করছে।
জয় জয় ভক্তি দেবী, জয় ভক্তি দেবী, জয় ভক্তি দেবী।
দেখো কত লোক হয়েছে, আমাদের মন্দিরটা কত বড়।
ভালো করে জুমটা দাও যেন ফ্ল্যাশ করে না, ফটো চালটা।
দেখো কত লোকের সমাগম ঘটেছে। এই দেখো, এই যে এখানে আমি, কাকি আর ভাই বসেছিলাম, আমরা আমাদের একটু তুলে নিলাম ভিডিওতে। এবার দেখো, এবার ভগবত পাঠ শুরু হয়ে গেছে। এখানে বসে ভগবত পাঠ করছে। কি সুন্দর যে লাগছে শুনতে ঠাকুরের নাম। তো কালকে বাসায় আসতে আসতে রাত 1টা বেজে গেছিলো। আর আজকে কিন্তু আমাদের নামযজ্ঞের দ্বিতীয় দিন, তোমরা সবাই চলে আসবে। এই যে দেখো অধিবাস শেষ হয়ে গেছে, এখন
ভয় আনলাম।
আমরা প্রসাদ খেতে বসেছি, আমাদের ভাত দিয়ে দিল। আমরা দ্বিতীয় বেসে বসেছি। ভাত, পুজোর প্রসাদ, ডাল, আর এই দেখো এই যে এখানে ছানার তরকারি নিয়ে এসছে। এই যে ছানার ডালনাটা এত টেস্টি হয়েছিল। আর এরপর ছিল টক, মিষ্টান্ন অর্থাৎ পায়েস, কিন্তু আমি এগুলো খাই না, তাই আমি নিইনি। তো বন্ধুরা তোমরা সবাইকে চলে আসবে। এবার আমরা চলে এসেছি দেখো এখন মন্দিরে, এই যে এখানে অনুষ্ঠান শেষ, আজ কাল ভোর 6টা থেকে শুরু হবে। তো সবাই ভালো থাকবে, ভিডিওটা এই পর্যন্তই।
পায়েস
আমরা এবার বাড়ি
আবার কালকে
ভালো হয়েছে না?
ফিরছি।
দুপুরে আসবো।
খাওয়া হয়নি ভালো। এদিকে এই পায়েসটাই মেলা ফাইন।
ও আমরা খাই না তো।
আমার ওদিকে।